ফের প্রাকৃতিক দুর্যোগের খবর সামনে আসছে। এবার Mount Everest, সেখানে বৃষ্টি ও তীব্র তুষার ঝড়। আরও একবার দর্শকদের জানাচ্ছি, এভারেস্টে তীব্র তুষার ঝড়, আর এই ঝড়ের জেরে আটকে পড়লেন 1000 ট্রেকার।
প্রাকৃতিক দুর্যোগের কবলে Mount Everest, সেখানে প্রবল তুষার ঝড় চলছে বলে খবর, সঙ্গে প্রবল বৃষ্টিপাত। মাউন্ট এভারেস্টের পূর্ব দিক ঢাল পর্বত আরোহীদের কাছে অত্যন্ত জনপ্রিয়, সেই জায়গাতেই প্রবল তুষার ঝড় নেমেছে। প্রায় 1000 পর্বত আরোহী তারা আটকে পড়েছেন বলে খবর। শুরু হয়েছে উদ্ধার কাজ, অনেকের সঙ্গে যোগাযোগ করাই যাচ্ছে না। বড় খবর, ইতিমধ্যেই নেপাল ভুটানে প্রবল বৃষ্টি, আর এবার মাউন্ট এভারেস্টে প্রাকৃতিক দুর্যোগ, প্রবল তুষার ঝড়ে ঢাকলো Mount Everest. একেবারেই যে খবর জানা যাচ্ছে, তুষার ঝড়ের সঙ্গে সঙ্গে প্রবল বৃষ্টিপাত চলছে সেখানে, সেই কারণে পর্বত আরোহী যারা ছিলেন তারা আটকে পড়েছেন এমনটাই খবর। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে, অনেককে নিচে নামিয়ে আনা হয়েছে এমনটাও জানা যাচ্ছে, কিন্তু অনেকের সঙ্গে আবার যোগাযোগ করে ওঠা সম্ভব হচ্ছে না। চিন্তা বাড়ছে, কোথায় রয়েছেন ট্রেকাররা? জোরালো তল্লাশি শুরু হয়েছে, কিন্তু মাউন্ট এভারেস্টে এখনো পর্যন্ত যে খবর সামনে আসছে, তুষার ঝড় চলছে সেখানে। প্রবল তুষার ঝড়ের দাপটে কার্যত একাধিক জায়গা বিধ্বস্ত হয়েছে। ইতিমধ্যেই মাউন্ট এভারেস্টের পূর্ব দিকের ঢালে প্রবল বৃষ্টি, সঙ্গে প্রবল তুষার ঝড়, আটকে পড়েছেন প্রায় 1000 ট্রেকার। তাদের উদ্ধারের জন্য ইতিমধ্যেই উদ্ধারকারী দল ঝাঁপিয়ে পড়েছে।